ঘাস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আসন্ন নাটোর সদর উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদ প্রার্থী এমন একজনে ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত অন্যের বিরুদ্ধে আপনাদের সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন আপনাদের আপা মোসাম্মদ শেফালি বিজলি আপা বিজলি আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে মহিলা ভাইস চেয়ারম্যান পদে হাস মার্কাইয়ে হাস্যম মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা হাস্যুম মার্কা সবার সেরা মার্কা হাসসিম মার্কা জনপ্রিয় মার্কা হাস্য মার্কা শান্তিপ্রিয় মার্কা হাস্য মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা হাস্য মার্কা সৎ ও যোগ্য প্রার্থী শেফালি বিজলি আপা বিজলি আপার সালাম নিন হাস মার্কাই ভোট দিন বিজলি আপার আদাব নিন হাস মার্কাই ভোট দিন যেখানে যাই সেখানি পাই সেই তো মোদের শেফালি বিজলি আপা বিজলি আপার দু নয়ন এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা মার্কা উন্নয়নে অংশ হাঁস মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ হাস্য মার্কাই ভোট দিন ভোট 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 দিন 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 ভাই মার্কাই আর মাত্র কয়েক দিন এরই মাঝের সিদ্ধান্ত নিন হাঁস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন দিকে দিকে একই শুনি হাঁস মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পরবে কারা শেফালি বিজলি আপার হাস মার্কার ভোটার যারা একটি স্মার্ট উপজেলা করতে চায় কে শেফালি বিজলি আপা ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই শেফালি বিজলি আপার হাস মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই হাস মার্কাই ভোট চাই মা বোনদের বলে যাই হাঁস মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই হাঁস মার্কাই ভোট চাই দোয়া চাই সকলের মনে রাখবেন সকলের প্রিয় মার্কা সেফারি বিজলি আপার হাঁস মার্কা জনপ্রিয় মার্কা বিজলি আপার হাঁস মার্কা প্রিয় এলাকাবাসী নেই নিষ্ঠার মার্কা

ভোটার যারা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া হাঁস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন হাঁস মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা হাঁস মায়ের কোলে শিশুর ডাক হাস মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল হাঁস মার্কা প্রিয় এলাকাবাসী হাঁস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান এবং আমি ফারহা রহমান এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দালমাত নির্বিশেষে হাঁস মার্কায় ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার যদি লক্ষ্য থাকে অটু হৃদয়ে হবে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু হৃদয়ে দেখা হবে হবে দেখা হবে বিজয়ে